দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব হযরত মুছা আলাইহিস সালামের হাতের লাঠির মোজেজা সম্পর্কে। আশা করি সাথে থাকবেন, শুনলে অবশ্যই ভালো লাগবে। এবার চলুন যাওয়া যাক মূল আলোচনায়। মহান আল্লাহ বলেন, হে মুসা, তুমি লাঠি নিক্ষেপ করো। অতঃপর মুসা আলাইহিস সালাম তা নিক্ষেপ করলেন, সঙ্গে সঙ্গে তা সাপ হয়ে ছুটতে লাগলো। আল্লাহ বললেন, তুমি তা ধরো, ভয় করো না, আমি এটাকে আগের অবস্থায় ফিরিয়ে দেব। সূরা তহা আয়াত উনিশ একুশ। আগের আয়াতে আল্লাহর সঙ্গে মুসা আলাইহিস সালাম এর কথোপকথন সম্পর্কে বর্ণনা করা হয়েছিল। মহান আল্লাহ তাকে জিজ্ঞেস করেছেন, হে মুসা, তোমার হাতে কি? জবাবে তিনি তার লাঠির কথা বলেছেন। লাঠির ব্যবহারের ক্ষেত্রে সম্পর্কে আল্লাহ এই সাধারণ লাঠিকে অসাধারণ লাঠিতে পরিণত করতে চাইলেন। আল্লাহর কুদরতিভাবে এই লাঠির ভেতরে ক্ষমতা দান করেন। তিনি মুসা আলাইহিস সালামকে এই লাঠি জমিনে নিক্ষেপ করতে বললেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে লাঠিটি সাপে পরিণত হয়। হঠাৎ একটি বিরাট বড় সাপ মুসা আলাইহিস সালামে এর সামনে নড়াচড়া করতে লাগলো। দ্রুত নড়াচড়া করে হেলানোর কারণে প্রথম সাপটিকে ছোট আকারে দেখাচ্ছিল, কিন্তু পরে দেখা গেল এটি একটি অনেক বড় সাপ। কিন্তু এই সাপ তাকে আক্রমণ করে বসেনি। তবু লাঠির সাপ হয়ে যাওয়া এবং তা নড়াচড়া করা দেখে মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে যান। মহান আল্লাহ তাকে সাপটিকে কোনো ক্ষতি করবে না এই মর্মে নিশ্চয়তা দেন। অতঃপর মহান আল্লাহ মুসা আলাইহিস সালামকে সাপটি ধরার নির্দেশ দেন। স্পর্শ করার সঙ্গে সঙ্গে ওই সাপ আগের অবস্থায় ফিরিয়ে যায়, লাঠিতে পরিণত হয়ে যায়। মুসা আলাইহিস সালাম এর হাতের লাঠি সাপ হয়ে যাওয়া কিছুতেই জাদু ছিল না, এটা ছিল হযরত মুসা আলাইহিস সালাম এর মুজেজা, অলৌকিক ক্ষমতা। জাদুকরদের হাতে প্রকাশিত হয় জাদু, আর নবীদের মাধ্যমে প্রকাশিত হয় মুজেজা। জাদু ও মুজেজার মধ্যে বিস্তর পার্থক্য আছে। জাদুকররা সাধারণ অপবিত্রতা, পাপ কাজে লিপ্তর মধ্যে ডুবে থাকে। অপবিত্রতা যত বেশি হবে তাদের জাদুও তত বেশি কার্যকর হবে। পক্ষান্তরে পবিত্রতা ও পরিচ্ছন্নতা হল নবী রাসূলদের সহজাত অভ্যাস, আর মুজেজা প্রকাশিত হয় নবী রাসূলদের থেকে। তাদের কাছ থেকে কখনো জাদু প্রকাশিত হয় না। জাদুর ক্রিয়া ক্ষণস্থায়ী, কিন্তু কোনো কোনো মুজেজা অবশিষ্ট থাকে যুগ থেকে যুগ পর্যন্ত, এমনকি অনন্তকাল। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মুজেজা কোরআনুল কারীম। জাদুর জন্য দরকার হয় উপকরণের। মুজেজা আল্লাহ চাইলে উপকরণ ছাড়াই প্রকাশ করতে পারে। জাদু মানুষের সৃষ্টি, এতে থাকে শয়তানের প্রণোদনা, আর মুজেজা সরাসরি আল্লাহর কুদরতের নিদর্শন। আচ্ছা, এ পর্যন্তই। ইনশাআল্লাহ ভালো লাগলে চ্যানেলের সঙ্গে থাকবেন।